হ্যালো গাইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মুক্তাগাছার বরিল বিলের সৌন্দর্য। তো এই বিলের সৌন্দর্য দেখার জন্য আমরা আমরা আমাদের আমরা আমরা গ্রুপের সদস্য যারা আছি তারা একদিন সকালবেলা বের হলাম। বের হওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে নৌকা খোঁজা। তো আমাদের বিলে যেহেতু নৌকা বিভিন্ন দিকে বাঁধা থাকে, তো আমরা সেখানেই খুঁজলাম প্রথমে। তো আমরা পেয়েছি, কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে নৌকা বাওয়ার জন্য যে বাঁশ দরকার সেটা আমাদের কাছে নেই। তো আমরা পাশের বাড়িতে গেলাম এবং আমাদের পরিচয় দেওয়ার পরে আমরা দুটি বাঁশ সংগ্রহ করলাম এবং এরপর আমরা নৌকা নিয়ে বিলের ভিতরে যাওয়া শুরু করলাম। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে সেখানে যে আমরা কি কি করেছি এবং কি কি সৌন্দর্য উপভোগ করেছি। আশেপাশের দুই তিনটি গ্রাম নিয়ে যেহেতু এই বিলটা অবস্থিত এবং এর সাইজও অনেক বিশাল, এখানে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়, যেমন পদ্ম ফুল, শাপলা ফুল এবং কলমি ফুল, আরও ডিফারেন্ট ফুল পাওয়া যায় যেগুলো আমরা হয়তো বা নামও জানি না, কচুরি ফুল, এগুলো দেখতে অনেক সুন্দর। আজকে আমরা যে জন্য বের হয়েছি, আমরা আজকে পদ্ম ফুল দেখব। বিলের মাঝামাঝিতে অনেক সুন্দর পদ্ম ফুল হয়েছে। তো আশেপাশের মানুষজন তারা সবাই এসে এই পদ্ম ফুলগুলোকে অনেকে তুলে নিয়ে যাচ্ছে, যে জন্য পদ্ম ফুলের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তো আমরা চিন্তা করলাম এত সুন্দর ফুল এবং এত বিশাল এলাকা জুড়ে, তো এটা না দেখলে কেমন হয়। তো সেই হিসেবে আমরা খুব দ্রুতই বের হয়ে গেলাম সকালবেলা। তো যখন আসলাম তখন আমরা এসে দেখলাম যে অনেক রোদ, তারপর এখানকার যে আবহাওয়া, যে পানির জন্য পানি হয়তো বাষ্পীভূত হচ্ছিলো, এই জন্য জলীয় বাষ্প পরিমাণ বেশি ছিল, এই জন্য অনেক আর্দ্রতা, বাতাসে আর্দ্রতা বেড়ে গিয়েছিল এবং আমরা অনেক অস্বস্তি বোধ করতেছিলাম। তবু এই সুন্দর সৌন্দর্যের কাছে এই অস্বস্তি আমাদের কাছে আনন্দদায়ক মনে হলো। আমরা বের হয়েছিলাম সাতজন। তো আমরা দুটি নৌকায়, এক নৌকায় চারজন আর এক নৌকায় তিনজন বের হয়েছিলাম। তো আমাদের গন্তব্য এক হলেও যাত্রাপথ ছিল ভিন্ন। আমরা একদিক দিয়ে গিয়েছি, তারা একদিক দিয়ে গিয়েছে। এখানে প্রচুর পরিমাণে পদ্ম ফুলের গাছ হওয়ার কারণে আমরা খুব দ্রুত যেতে পারতেছিলাম না, কারণ পথের মধ্যে অনেক ধরনের বাধা, আর নিচে অনেক কাদা ছিল, যার জন্য আমরা যেটা দিয়ে নৌকা চালাচ্ছিলাম সেটা মাটির মধ্যে গেঁথে যাচ্ছিল। তো আমরা অনেক কষ্টে অনেক বাধা পেরিয়ে আমরা এখানে যাচ্ছি। তো আমাদের বোটম্যানের সংকট ছিল, যেহেতু আমরা তিনজন ছিলাম আমরা এক নৌকায়। তো আমাদের বোটম্যান ছিল আঙ্কেল আর আবু রায়হান। তো আবু রায়হান আর আঙ্কেল দুজনই অনেক শক্তিশালী, তারা খুব সুন্দর বোট চালাতে পারে, কিন্তু তারাও অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিল এই কাদা মাটির জন্য। আপনারা দূরের যে সাদা সাদা বস্তুগুলো দেখতে পাচ্ছেন এগুলোই পদ্ম ফুল, কিন্তু এগুলো আসলে সাদা না, এগুলো খুবই সুন্দর একটা কালার। আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো, কিন্তু ওই আমাদের ক্যামেরার লেন্স ভালো না থাকাতে ওই ফুলগুলোকে সাদা মনে হচ্ছিল। এবং অনেক সানি ডে ছিল, সূর্যের প্রখর তাপ কিরণ পড়তেছিল, যার জন্য এটাই হয়তো বা ক্যামেরাতে সাদা দেখাচ্ছিল।
তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আকাশটা অনেক সুন্দর ছিল। আর আমরা এখন আছি বিলের ঠিক মাঝখানে। আমাদের থেকে এখন গ্রামের যে বাসা বাড়ি সেগুলো আর অনেক দূরে অবস্থিত। তা আমরা এখন এমন এক জায়গায় আছি যেখানে এরকম ছায়ার জন্য কোনো গাছ নেই, কিন্তু আমরা এখানে দেখেন কি সুন্দর একটা ফুল, আর ফুলের কলিগুলো অনেক সুন্দর। আর এখানকার যে প্রাকৃতিক বিউটি, এখানে যদি আপনি নিজের চোখে না দেখেন তাহলে হয়তো বা অনুধাবন করতে পারবেন না। যে আমাদের যে অন্য গ্রুপটা আছে তারা ওখানে আমাদের ক্যামেরা দেখে তারা নাচানাচি শুরু করেছিল এবং তাদের হাতে দেখলাম কিছু ফুল তারা তুলেছে। যদিও ফুল তোলা ঠিক না, ফুল হচ্ছে গাছের সৌন্দর্য। দেখেন আজকের আকাশ, সে ক্লাউডটা কত সুন্দর এবং রৌদ্রের জন্য এটা আরো অনেক বেশি সুন্দর হয়ে গেছে। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা ফুলের কলি, পদ্ম ফুলের কলি। দেখেন কি সুন্দর, গাছের মধ্যে এত সুন্দর কলি দেখে আমরা বিমোহিত হলাম। দেখেন এই যে আরেকটা আরেকটা ফুল। এখন আমাদের আবু রায়হান বা আঙ্কেল সূর্যের রোদের তাপ থেকে বাঁচার জন্য তারা পদ্ম ফুলের যে বিশাল আকৃতির পাতাগুলো আছে সেগুলো দ্বারা তারা তাদের মাথায় মাথা মাথাকে রোদ থেকে বাঁচানোর চেষ্টা করতেছে। যদিও যতই চেষ্টা করা হোক তাদের অন্য বাকি অংশ যেটা আছে সে রোদে আজকে ঝলসে যাবে, এটাই স্বাভাবিক। আর দেখেন আমাদের জন্য যা যারা আছে তারা আমাদের কাছে আসতেছিল, তারা আমরা চাচ্ছিলাম যে আমরা একসাথে কিছু ছবি তুলব, তো এই জন্য তারা আমরা আমরা তাদেরকে আসতে বলে বলেছিলাম এবং তারা এখন আমাদের দিকে আসতেছে। যদিও আসাটা অনেক কষ্টকর, কারণ এই গাছ দেখেন পদ্ম ফুলের যে গাছগুলো এগুলো এত ঘন আর এগুলো খুবই শক্ত, সহজে ছিঁড়তে চায় না। তো এগুলো দেখে আসা আমাদের এদিকে খুবই কষ্টকর হয়ে গেছিলো। দেখেন কিছু ফুল, আর এখানে এরকম দেখতেছেন কারণ হচ্ছে আমাদের আশেপাশে যারা মানুষ আছে তারা নিয়মিত এখানে আসে এবং এগুলোর উপর দিয়ে এরকম নৌকা চালায়। তো নৌকা চালালে গাছের ক্ষতি হয় এবং এই গাছগুলো এরকম ক্ষতিগ্রস্ত হয়। দেখেন সুন্দর একটি ফুল, এই ফুলটার পাপড়িগুলো এখন পরিস্ফুটিত হবে, এখনো পুরোপুরি পরিস্ফুটিত হয়নি। আর একটা ফুল দেখেন এখন শেষের দিকে তার পাপড়িগুলো ঝরে পড়তেছে। আমরা এখন যে সময় আসছি এটা হচ্ছে পদ্ম ফুলের শেষের সিজন আর কি। এখন নর্মালি পদ্ম ফুল আস্তে আস্তে মারা যাবে, পানি হয়তো বা শুকিয়ে যাচ্ছে দিন দিন। আমাদের অন্য গ্রুপের যারা আছে তারা এখন আমাদের কাছে আসছে।
এখন তারা দেখলাম তাদের কাছে কিছু সুন্দর ফুল, এত সুন্দর ফুল আমি দেখে নিজেই বিমোহিত হয়ে গিয়েছি। এত সুন্দর ফুল তারা কোথায় পেল? তারা অনেকগুলো ফুল ছিঁড়েছে, যদিও ফুল ছেঁড়া ঠিক না, তবুও তাদের সৌন্দর্যের কাছে হয়তোবা তারা নিজেদেরকে সংবরণ করতে পারেনি ফুলের সৌন্দর্যের কাছে। পদ্ম ফুলের সৌন্দর্য উপভোগ করার পর আমরা যখন ফিরে আসতেছিলাম তখন আমরা সবাই চিন্তা করতেছিলাম যে এমন সৌন্দর্য হয়তোবা আমরা আর দেখতে পাবো না, কারণ আমরা যারা আছি আমরা নিয়মিত সবাই বাহিরে থাকি, কেউ আমরা যখন পদ্মফুল ফুটে গ্রামে থাকি না। তো যখন ফিরে আসতেছিলাম আমাদের বুটম্যান দুইজন খুব ক্লান্ত হয়ে গিয়েছিল এবং তারা আমাকে অফার করতেছিল আমি যেন একটু বুট চালানোর চেষ্টা করি।